যে মানুষকে কষ্ট দেয়, মানুষের মন থেকে আল্লাহ তাআলা তার ভালোবাসা দূর করে দেয়। যদি আপনি আমাকে কষ্ট দেন, আমি কষ্ট পেলাম, অনেক কষ্ট পেলাম, আপনি মনে রাখবেন এটার ব্যাড ইফেক্ট যেটা আপনার লাইফে ঘটবে সেটি হচ্ছে এই, মানুষের মনে আপনার জন্য কোনো ভালোবাসা থাকবে না। এরকম আপনি দেখবেন যারা সমাজে মানুষে গালি দেয়, রুড বিহেভ করে, এদের থেকে মানুষ অলওয়েজ ডিস্টেন্স মেনটেন করে চলে, ওদের কাছেও মানুষ যায় না। কারণ কি জানেন? আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা, আল্লাহর ধরার মতো বড় ধরা পৃথিবীতে আর কোথাও নাই। এই জন্য যখন মানুষকে কষ্ট দিবেন, মানুষের হৃদয় থেকে আল্লাহ তাআলা আপনার প্রতি যে রেসপেক্টটা ছিল, যে সম্মান ছিল, যে লাভ ছিল, এটা আল্লাহ দূর করে দেবে। এটা হচ্ছে 3 নাম্বার বিপদ। আর last and final, and that is very dangerous, very dangerous, সেটা কি? এদিকে তাকান, আমার চোখে চোখ রাখেন, কথাগুলো বোঝার ট্রাই করেন। যখন আপনি মানুষকে কষ্ট দিবেন, কবরে আপনার তওবা করেছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, তাহাজ্জুদ পড়েছেন, আজীবন আল্লাহর কাছে তওবা করতে করতে আপনার সব গুনাহ মাফ হয়ে গেছে, মাশাআল্লাহ, that's very amazing, সব মাফ হয়ে গেছে, খুব ভালো। কিন্তু যদি আপনি মানুষকে অজান্তে কষ্ট দিয়ে থাকেন, এই গুনাহটা ক্ষমা হবে না, এটা ক্ষমা হবে না। Because হক যেটা আছে এটা দুই প্রকার, একটা হচ্ছে হকুল্লাহ, একটা আল্লাহর হক, আর একটা হচ্ছে হকুল ইবাদ, বান্দার হক। আল্লাহর হক, নামাজ পড়বেন, পড়েন নাই, তওবা, ক্ষমা করে দিবে আল্লাহ। আপনার আল্লাহর হক, সামর্থ্য হয়েছে হজ করতে হবে, করেন নাই, আল্লাহ ক্ষমা চাই, তওবা করলাম, আল্লাহ আবার করব, আল্লাহ মাফ করে দিবে। এটা ক্ষমা হতে পারে, because R Rahman R Rahim, he is the most merciful, the most gracious, the most kindful, সবচাইতে দয়াময়, সবচাইতে মায়াময় একজন। জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ হচ্ছেন সবচাইতে মায়াময়। এটা ক্ষমা হতে পারে, বাট হকুল ইবাদ, বান্দার হক, বান্দা ক্ষমা না করলে ক্ষমা হয় না। This is very dangerous. This forgiveness depends on the person whom he has offended. আপনি যাকে কষ্ট দিয়েছেন, যেই ব্যক্তি যাকে কষ্ট দিয়েছে, এটার ক্ষমা এক্স্যাক্টলি ওই ব্যক্তির উপর নির্ভর করে যাকে সে কষ্ট দিয়েছে। সে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত ক্ষমা হবে না। এজন্য প্রিয় ভাইরা, যারা মানুষকে কষ্ট দেয়, যারা মানুষের সঙ্গে প্রতারণা করে, যারা মানুষের সঙ্গে কথা দিয়ে কথা রাখে না, এদের ক্ষমাটা আটকে যায়। কবরে সব গুনাহ মাফ হয়ে গেলেও এই কষ্ট দেওয়ার গুনাহটা মাফ হয় না যতক্ষণ পর্যন্ত যাকে সে কষ্ট দিয়েছে সে যতক্ষণ পর্যন্ত মাফ না করে ততক্ষণ পর্যন্ত এই বান্দার ক্ষমাটা আটকে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আহা, আমাদেরকে আল্লাহ হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে আমানত রক্ষা করার তৌফিক দান করুক। আপনারা সকলেই পড়েন আমিন। কথার মাধ্যমে কষ্ট দিবেন না, আঘাত দিবেন না, যতটুকু পারা যায় your behavior should be soft, should be normal. When you are talking about Quran and Sunnah, your face should be smiling. When you are talking about the Hadith, you have to give